বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ বাইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার পৃথিবীর সব দেশের টাকার আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে ওমান, কাতার, সৌদি আরব সহ মালয়েশিয়া সব দেশের টাকার রেটে ঊর্ধ্বমুখী আছে। দর্শক, আপনারা প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব সবাইকে অবশ্যই দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকে আপনারা জেনে নেবেন সর্বপ্রথম আজকে আজকে সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা থেকে আঠাশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন সাতাশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা তিরিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় একশো তেইশ টাকা বাইশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো তেইশ টাকা ছাব্বিশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেইশ টাকা দুই পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঁয়ত্রিশ টাকা বাইশ পয়সা থেকে একশো ছত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকা বাইশ পয়সা, ক্যাশ পাবেন একশো পঁয়ত্রিশ টাকা বাইশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঁয়ত্রিশ টাকা বাইশ পয়সা থেকে একশো ছত্রিশ টাকা, বিকাশে পাবেন একশো তেত্রিশ টাকা এক পয়সা, ক্যাশ পাবেন একশো একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো আটান্ন আটান্ন টাকা চুরানব্বই পয়সা থেকে একশো উনষাট টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো পঞ্চান্ন টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো সাতান্ন টাকা আঠারো পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা পঁচাত্তর পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একানব্বই টাকা উনসত্তর পয়সা, ক্যাশ পাবেন নব্বই টাকা আটচল্লিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আটাত্তর টাকা আট পয়সা থেকে উনাশি টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন আটাত্তর টাকা আট পয়সা, ক্যাশ পাবেন পঁচাত্তর টাকা চৌরাশি পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনসত্তর টাকা পঁচাত্তর পয়সা থেকে সত্তর টাকা পর্যন্ত, বিকাশে পাবেন উনসত্তর টাকা বাহাত্তর পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা তেষট্টি পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে অষ্টআশি টাকা একান্ন পয়সা থেকে উনানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পাবেন অষ্টআশি টাকা বিয়াল্লিশ পয়সা, ক্যাশ পাবেন চৌরাশি টাকা চুয়ান্ন পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো আঠারো টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা উনানব্বই টাকা থেকে তিনশো ছাব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন তিনশো দুই টাকা চল্লিশ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। দর্শক, আজকে সবচেয়ে রেকর্ড করছে আজকে কুয়েতের টাকার রেট অনেকটা ঊর্ধ্বমুখী। কুয়েতের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চারশো টাকা, বিকাশে পেয়ে যাবেন তিনশো উনানব্বই টাকা ছত্রিশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো উনানব্বই টাকা ছত্রিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাঁইত্রিশ টাকা বত্রিশ পয়সা থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো সাঁইত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ক্যাশ পাবেন একশো সাতত্রিশ টাকা আটত্রিশ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা পঁয়ষট্টি পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা পঁয়ষট্টি পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো চোদ্দ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ ওন এক ওন দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো ছত্রিশ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশের টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা একচল্লিশ পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা চুয়াল্লিশ পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। এদিকে মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে সাত টাকা চুয়াত্তর পয়সা থেকে সাত টাকা সত্তর পয়সা পর্যন্ত এবং বিকাশে পেয়ে যাবেন সাত টাকা চুয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন সাত টাকা চুয়াত্তর পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক ছিয়ানব্বই পয়সা থেকে এক টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এদিকে ব্রিটিশ এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনষাট টাকা সত্তর পয়সা থেকে একশো ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো ষাট টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো ষাট টাকা দশ পয়সা। দর্শক, তুরস্ক এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সমস্ত এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা উনপঞ্চাশ পয়সা থেকে তিন টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন। দর্শক, এদিকে লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা থেকে চব্বিশ টাকা ষাট পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পেয়ে যাবেন চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা, ক্যাশ পাবেন চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন, আর সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।